Hello guys, চলে এলাম আরও একটি নতুন video নিয়ে। আজকের video টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন গাইস, আজকে ব্লু জোনে ফ্যাক্টরির হাগলুদের টুনটুনি ফাটাইতে চলেছি গো ভাই। তোমরা কি করছো? চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর আজ থেকে এই হাগলু চ্যানেলের পরিবার হয়ে যাও। তো হাগলু চ্যানেলের পরিবার হওয়ার আগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে। তো আমরা এখান থেকে গান টান নিয়ে ওপরে উঠে যাব। এখন এই যে ওপরে উঠে গেছে হোমন্দির পোলাদের। আবে এখানে দুইটা ওই যে শালা, এই দেশি আবে, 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 হ্যাকার বে, হ্যাকার বে, কেটা বে? হোমন্দির পোলা কিভাবে ওপরে উঠলো শালা? এই যে হেডশট। কি গাইস, এটা কি ছিল হোমন্দির পোলা? ভাই রে ভাই, আমি তো এটা জীবনের প্রথম আজকে দেখলুম রে।
হ্যাঁ,
তো ওপর থেকে কিভাবে এটা গাইস সাই করে ওপরে উঠে আলো।
15 টাকা 10 টাকা, এখন মনে হয় 10 টাকা কেজি হয়ে গেছে।
হোমন্দির পোলা নিশ্চিত হ্যাকার ছিল ভাই।
15 টাকা।
ওপরে উঠে গেলে হোমন্দির পোলা আমার টুনটুনি ফাটিয়ে দিত। হ্যাকার ছিল ভাই রে ভাই, হ্যাকারকে মেরে দিয়েছি ভাই রে ভাই, কি আনন্দ আকাশে বাতাসে। 1 2 3 হ্যাকারের পুটকি দিয়ে মেরেছি গুলি। হা গাইস, দেখি হ্যাকারের পাশাতে গুলি মেরে হালার করে হালার তোর এমন করে দিয়েছে হেলমেট গুঁড়ো গুঁড়ি করে। হোমন্দির বলে হেড শট দিয়ে তারা ওর খুললি উড়িয়ে দেয়। আর জীবনে যেন হ্যাক ইউজ করে না খেলে। ওরে শালারে, হোমন্দি হ্যাকারের লুট খাইতে পানু না ভাই। অনেক চেষ্টা করলাম, হোমন্দির লুট পাইলাম না গো, পাইলাম না। কিন্তু কোনো সমস্যা নাই। এখন একটা ট্রিক্স ইউজ করবো, তোমরা এই ট্রিক্স গুলো হবে ভাই। তুমি তো নিচে নিয়ে গেলে কি ট্রিক্স করছো তুমি? হাগলু একটা। হ্যাঁ আমি হাগলু, দেখো এটা তো একটা জরিনার বাচ্চা একটা সহজ টিপস করে দিয়েছে। তো এখান থেকে এসে এখন সহজ টিপস মানে নিচ থেকে ভালো করে লুট করে নিয়ে চলে এলাম। আর এখান থেকে লুট করে আজকে তোমাদের একটা মারাত্মক ট্রিক্স দেখাবো ভাই। এ তোমরা ট্রিক্স ইউজ করে খুব সহজে জ্ঞান মাস্টারে উঠে যেতে পারবে। কি ট্রিক্স তোমরা তো বলতে ভাই এটা তো আমরা সবাই উঠতে পারি। হ্যাঁ এখানে তোমরা সবাই উঠতে পারো, কিন্তু আমি যেখানে উঠবো এখানে তোমরা সবাই উঠতে পারবে না। তো তোমরা এখানে আসবে আর এপারে আসবে এই অ্যাঙ্গেলটার, এই অ্যাঙ্গেলের এখানে এসে একটা গ্লোয়াল মারবে একবার, আমি যেভাবে মারবো এভাবে ঠিক। তো ওরে শালা রে, গ্লোয়ালটা বসতেছে না। তো ভাই আমি বসাচ্ছি, এই যে এভাবে একটা গ্লোয়াল মারবে আর একটা এইভাবে মারবে, এই জায়গায় এভাবে আমি যেভাবে মারবো এভাবে মারবে একটা গ্লোয়াল, বুঝছো? এভাবে গ্লোয়াল মেরে সুন্দর করে এখানে উঠবে। উঠার পর একটা এই যে স্কোপ অন করে সুন্দর করে একটা লাফ মেরে এভাবে হাঁটবে গাইস। তোমরা হাঁটলেই খুব সহজ এখান থেকে এখানে আসবে, দেবে দিবে একটা জাম্প। এই যে চলে এসছে, দেখছো? এখান থেকে আইলে তোমাদের কোনো হাগলুর বাচ্চা তোমাদের টুনটুনি ফাটাইতে পারবে না। তুমি ওদের টুনটুনি ফাটিয়ে একবারে লবিতে পাঠিয়ে দেবে। দেখবে আমি এখান থেকে কিভাবে টুনটুনি ফাটাই, কিন্তু বেশি লোভ করতে গেলে তোমার এই টুনটুনি ফাটিয়ে দিবে, বুঝছো? তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবে। হ্যাঁ, তো হোমন্দ্র বলার আগে কিন্তু দেখতে পাইনি এখনো। তোমরা আমি যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক এভাবে ইউজ করলে তোমরা জ্ঞান মাস্টার উঠতে পারবে। আর আমি তো হাগু ট্রিক্স, আমি তো ট্রিক্সের এ দেবাল, দেখছো? ওই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল। তুমি এখন ফ্যাক্টরির পুরোটাই ঘুরে বেরিয়ে তুমি হাগলুদের টুনটুনি ফাটিয়ে দিতে পারবে, বুঝছো? তো তোমরা এইভাবে ট্রিক্সগুলো করবে। আর এখন আমি তোমাদের কিল করে দেখাবো ভাই। তোমরা তো আর এই যে একটাই প্রবলেম কি ফ্যাক্টরিতে কোনো হাগলু আসতেছে না, কিন্তু জুন পড়লে তোমরা এই ট্রিক্সটা ইউজ করে ঠিকই জ্ঞান মাস্টার তারা হাসছে না কে, আসবেই তো। এই যে চলে এসেছে, দেখতে পেয়েছো? এই যে হাগলুর বাচ্চারা আসবেই এবারে এভাবে টুনটুনি। ও যা সালা মুখ বেঁচে এই যে আরেকটা এসছে, ওর হোমন্দির বলে এই যে দেখছি, ওর শালা রে, ওর হেলমেট মেরে গুঁড়া গুঁড়া করে দিয়েছে। তুমি কোন শহরের এনিমি গো লাগে ওরা ওরে সমুদ্র বলে রে। কিন্তু এখান থেকে এই যে দিন তোর পিছন মেরে পালাবি, পালাবি কোন থেকে? শালা রিভাইভও দিয়ে দিয়েছে ভাই, তো কিন্তু রিভাইভ দিলে এটাকে আগে কনফার্ম নিতে হবে। ওখানে আর এক হাগলুর বাচ্চা আছে, কিন্তু ওয়ার টুনটুনি ফাটাতে হলে খুব মজা হবে। হ্যাঁ, কিন্তু ওয়ার টুনটুনি কীভাবে ফাটাবে? যখন দেবে হোমন্দ্র বলে ইলে এসে তখন ক্যাটটা ছেড়ে নিচে যে হোমন্দ্র, তোমরা তো পারবে এটা আমি তো জানি, এটা তোমরা তো এই হোমন্দ্র বলে পারলে গেছে বে, ও পারবে তো ও পারে পারলে গেছে। তো দেখি এদিক দিয়ে যে পাই কিনা। হোমন্দ্র বলা না যে পাশার কাপড় মাথায় তুলে দৌড় দিয়েছে, যা সালা পালিয়ে গেছে কোনগে, হচ্ছে বাল পালিয়ে গেছে কোনগে। তো পালিয়ে গেলে কি হবে, এখান থেকে সুন্দর করে লুট টিলিয়ে উড়া ধরা উপরে উঠে যাবে, দরকার নাই ভাই। এখন কথা হইলো ভাই, এখানে থাকলে তোমাদের কি লাভ? এই যে তোমরা তো জানো কি টিমের রিভাইভ করার কোনো ভেন্ডিং মেশিনের কাছে আসতে হবে, আর এখানে আইলে তুমি ওদের পিছন মারতে পারবে খুব সহজে। মানে এখানে তো ভেন্ডিং মেশিন তুমি চক ঝক ঝকঝক করে দেখতে পাই, ঝকঝকা ঝক ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, কিন্তু এখানে হবে ঝকঝকা ঝক এনিমি চলেছে ভেন্ডিং মেশিন। এই যে দেখছো হোমন্দির বলে আরেকটা এসছে তো, কিন্তু মারবে কিভাবে? তোমার পাশার তলে চলে এলে কিভাবে তুমি মারবে জানো তো? আমি আগে আমি হইয়া গেলাম কে, তো এই যে সারার লোকেশন পেয়েছি, কিন্তু এখান থেকে আসবে। হ্যাঁ, কিন্তু হোমন্দির পোলার যদি এবার এখান থেকে যদি না দেখতে পাও তাহলে এইভাবে ওই অ্যাঙ্গেলে যাবে। হ্যাঁ, ওই অ্যাঙ্গেলে যে এইভাবে যে এখানে বসবে, আর এখান থেকে হোমন্দির পোলা বাল এখান থেকে যদি পলিয়াও যায় তো দেখছো বেশি লাফালাফি করতেছিল ভরে দেবো। হ্যাঁ, তো এখান থেকে এই যে হোমন্দির সালা ওর কি যা পিছন মেরে দিয়েছে, গুলওয়াল মেরে দেহে। তো এখান থেকে গ্রেনেড মেনেড না থাকলে তো কোনো হ্যাঁ, এভাবে তোমরা নিচেও পড়ে যাবে, আর নিচে পড়ে গেলে তোমাদের পিছনেও মারা দিয়ে দেবে বাল। কিন্তু টিক্সটা আমার হইলো না, মানে Haglu tiks ফেল। কিন্তু তোমরা, আমি জানি তোমরা আমার ফলোয়ার্স, তোমরা সবাই পারবে এই টিক্সটা ইউজ করতে। আর এই টিক্স ইউজ করে তোমরা জ্ঞান মাস্টারে তো সহজেই উঠে যাবে। তো ধন্যবাদ আমার এখানে পিছন মারা দেওয়ার জন্য, মানে আমার তো এখানে পিছন মেরে দিবে আমি বুঝতে পারছি। আমার ফুল দিয়ে দিলে পিছন মারা, এই যে পলা এখান থেকে আগে। আহা, আমি জানতাম আর পিছন মারা দিবে, কারণ এই যে হোমন্দির পোলা আর একটা Haglu tiks পড়ে গেছে ম্যাচে, এই হোমন্দির পোলা আর পিছন মেরে দিল। লাফালাফি করিস না আমার কাছে ম্যাচ। ওরে শালা রে, ওরে কে এটা নামতাছে এখনো ভাই, এখনো নামতাছে রে, ওরে না, ওরে নাগালের বাইরে চলে, ওরে এই হেড আবে আবে আবে, আবে গাইস উড়ন্ত মে, ওরে এদিকে আরেকটা নামতাছে কি রে ভাই? তো এটা একটা কথা হইলো বে। তো এখান থেকে 8 কিল হইলো, মাত্র 8টা কিল। এ কিলটা কোন দিন হবে? এ রে শালা রে, গাছের ভিতরে ঢুকে আছিস কিন্তু জানিস না সে আমি কোন হাগলু বাচ্চা হাগলু। গাছের ভিতরে না তো টুনটুনি ফাটিয়ে দিতে পারবো, কোনো ব্যাপার না। তো এরে ভাই 8 কিল তো করনু, আর হাগলু মাত্র আয় করে আবে এখন 39টা হাগলু আছে। ওরে বাবা রে বাবা ভাই, এটা কি র্যাঙ্ক ম্যাচ চলতেছে না কি ম্যাচ চলতেছে? হোমন্দির বলে হোমন্দির লাগে কমতেছে না রে, লাগে জ্ঞান মাস্টার লাভই পড়ে গেছে। একটা লোকেশন দেখতে পাই কিন্তু হোমন্দির পোলারে তো দেখতে পাচ্ছি না। হোমন্দির পোলা কোথায় আছে? বাড়াচ্ছে না কে? ওরে শালার ঘরের শালা, তোর পিছনে পালা।
ভালো লাগে, এম হচ্ছে না গাইস, এম হচ্ছে না রে ভাই, এত জুম করতেছি থাক তাও হচ্ছে না, তো কি করব বলো? এ রে বাবা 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 গো বাবা গো, অন্ধকারে ঢেল মেরেছি, ফার ফার করে লেগে গেছে হেডশট। আহারে, তুমি কোন শহরের এনিমি গো, লাগে উড়া ধুরা তোমার পিছনে তো। আবে হোমন্দির বেলা গুলওয়াল মেরেছিল বে, গুলওয়াল মেরেছিল কিন্তু কাজ হয়নি, হ্যাকার ক্যাট।